সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগস্ট এই বিপ্লবকে আমাদের ধরে রাখতে হবে। জুলাই আগস্ট বিপ্লব যদি ব্যর্থ হয়, ফ্যাসিস্টরা আবার ফিরে আসবে বাংলাদেশে। এই হাজার হাজার ছাত্র জনতার রক্ত, আলেম ওলামার জেল জুলুম, দীর্ঘ 15-16 বছরের গুম খুন, এই ফ্যাসিস্টরা যদি আবার ক্ষমতায় আসে, তাহলে আমাদের সব অর্জন শেষ হয়ে যাবে। এই ফ্যাসিস্টদেরকে রুখতে হলে সর্বপ্রথম আগস্ট এই বিপ্লবকে আমাদেরকে ধরে রাখতে হবে। ইসলামী
ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটি আসনে একটি ইসলামের বাক্স যেন হয়, সেই প্রচেষ্টা আপনারা চালিয়ে যান। বাংলাদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ ইসলামী শক্তিকে ক্ষমতায় দেখতে চায়। ইনশাআল্লাহ আপনাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে ইসলাম বিজয় হবে এবং বাংলাদেশে সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন একটি রাষ্ট্র খেলাফত আলা মিনহাজিহিন নবুয়ার আলোকে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, যেখানে জালিম এবং মজলুম একই সাথে জালিমের বিচার হবে, মজলুম ন্যায় বিচার পাবে এবং ইনসাফ কায়েম হবে। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
খেলাফত মজলিস লন্ডন মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী এবং কর্মী সম্মেলনের কাজ সমাপ্ত হয়েছে। আমরা যে যেখান থেকে আসছি, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। শেখুল হাদিস আল্লামা মামুনুল হক।
বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টকে হটিয়ে কোনো চাঁদাবাজকে ক্ষমতায় মসনদে বসাতে চায় না।
ঠিক।
বাংলাদেশের